দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
আজকে এসডিও অফিস কি করতে এসেছেন?
আমরা এসডিও অফিস আজকে দরখাস্ত জমা দিতে এসেছি, যাতে চুল্লু মদটা তোলার ব্যবস্থা করা হয়, সেই জন্য এসেছি।
আজকে কোথায় কোথায় গেছিলেন?
আমরা প্রথমে পারুল গিয়েছিলাম এসডিওপির কাছে, তারপর থানায় এসেছিলাম, থানায় জমা দিয়েছি, থানার পর এসডিও স্যারের কাছে এসেছি। এরপর আমরা গোঘাট থানায় যাব, গোঘাট থানায় গিয়ে ওইখানে একটা দরখাস্ত জমা দেবো, দেখবো গোঘাট থানা কি ব্যবস্থা নেয়। মথুরায় প্রচুর প্রচুর মদ বিক্রি হচ্ছে, আসল ঘাঁটি মথুরা, মথুরাটা তৈরি হয়।
তৈরি হয়, তাই?
মথুরা গোঘাট থানা যাব, গিয়ে দেখবো গোঘাট থানা পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয়। পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা ভালো নেয় তো ভালো, নইলে কিন্তু আমরা মেয়েরা যাব।
কোথায় যাবেন?
আমরা মথুরায় যাব ভাঙচুর করতে, মথুরায় যাব। আগে গোঘাট থানাকে জানাবো, তারপর দেখি কি করে পুলিশ প্রশাসন। খুবই দরকার, যদি ওনারা ব্যবস্থা নেন তো ভালোই।
পুলিশ প্রশাসন তো অভিযান চালাচ্ছে, প্রায় সময় দেখা যাচ্ছে।
হ্যাঁ, চালাচ্ছে।
কিন্তু তারপরেও তো
তারপরেও তো তৈরি হচ্ছে, আজ ভাঙছে কালকে হচ্ছে। আবার পুলিশ প্রশাসনের মতন ব্যবস্থা নিক, আমরা মহিলারা আছি, মহিলাদের মতন ব্যবস্থা নেব।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পুরো চুল্লু মদটা যাতে উঠে যায়, যাতে বাড়ির শৃঙ্খলা ভালোভাবে তৈরি হয়। ছেলেমেয়েরা এই যে স্কুল যাচ্ছে, ক্লাবের সামনে কত মদ খাচ্ছে ছেলেরা, বা গালাগালি, অশ্লীল ভাষা গালাগালি, যে ছেলেমেয়েরা বাড়িতে স্কুল যেতে পারছে না। হ্যাঁ, নোংরা নোংরা ভাষা বলছে, এসে বাড়ি এসে বলছে, মা এই ক্লাবের সামনে এই বলছে, ওইখানে মদ খাচ্ছে এই বলছে, শুনে শুনে যাচ্ছে। যাতে ভালো মানে পরিষ্কার ইয়ে হয়, ব্যবস্থা হয়, সেই জন্যই আমরা এসেছি এই চুল্লু মদটা তোলার জন্য। দেখি স্যারেরা কি বলে, স্যারেরা যদি ব্যবস্থা নেয় ভালোই।
আপনার নাম?
আমার নাম আসিফা পোড়েল, বাড়ি কালীপুর, ওয়ার্ড নাম্বার 18।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নেশা করে আমার স্বামী মারা গেছে, লোকের বাড়িতে আমি কাজ করি, আর ছেলেদেরও পরিস্থিতি একই অবস্থা।
আপনার ছেলেরাও কি?
হ্যাঁ, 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 কাজ করতে পারেনি, সংসার করেছে, সংসার দেখেনি। হ্যাঁ, দুটো ছোট।
কি অশান্তি বাড়ি?
হ্যাঁ, অশান্তি, সে তো কাজ না করলে খাবে কি বউ ছেলে তার?
দিনের পর দিন কি ওই 18 নম্বর ওয়ার্ডে কি বিক্রি হয় আপনাদের এলাকায় মদ?
মদরই তৈরি হয়, ওখান থেকে এনে 18 নম্বর ওয়ার্ডে বিক্রি হয়।
আর মদ ওখানে কিনে আনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ওটা বন্ধ হয়, যাতে আমার স্বামী তো গেছেই, ছেলেরা না যায়, তার জন্য এই চেষ্টা করছি আমরা।
আপনার নাম?
শ্যামলী মালিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
SDO office কি করতে এসেছেন?
আমরা এসেছি আমাদের মানে 18 নম্বর ওয়ার্ড কালীপুরে বাড়ি, সেখানে মদ ব্যবসার জন্য আমরা এসেছি। সেখানে মানে খুবইভাবে মদ ব্যবসা হচ্ছে, যেখানে মানে ঘরের ছেলেরা বা স্বামীরা বলো খুবই অত্যাচার করছে আমাদের প্রতি। মানে ভাতের হাঁড়ির হাত ভাতে মানে হাঁড়িতেই আছে, খেতে পাচ্ছি না আমরা। এখান থেকে আমরা এসডিপিও গেছিলাম হেঁটে হেঁটে, আবার ওখান থেকে আরামবাগ থানা এসেছি আমরা হেঁটে হেঁটে। তারপর এখানে এসডিওর কাছেও এসেছি আমরা, এখন স্যারের সাথে দেখা করব, স্যার মিটিংয়ে আছে, তো তার জন্যই আমরা সবাই এসেছি।
এর আগেও তো আপনারা তো এখানে বাড়ি বাড়ি গিয়ে বারণ করেছিলেন, সাবধান করেছিলেন, তারপরেও কি আবার বিক্রি হচ্ছে?
হ্যাঁ, তারপরেও আবার করছে উল্টে ওরা আমরা মানে আমাদেরকে হুমকি দিচ্ছে, যাতে আমরা গালাগালি করছি যে হ্যাঁ আমরা করবো, কি করতে পারো করে নেবে তোমরা, হয় পুলিশকে টাকা দেয়া আছে, অমুক আছে তসুক আছে, এভাবে বলছে আমাদেরকে। ওর জন্যই আমরা এই ব্যবস্থাটা নিয়েছি, যাতে পুলিশ আমাদেরকে সাহায্য করে বা সবাই মিলে প্রশাসন থেকে আমাদেরকে সাহায্য করে, ওর জন্য আমরা বেরিয়েছি।
আজকে কতজন এসেছেন আপনারা?
আমরা এসেছি 80 জন ছিলাম, এখন আপাতত অনেকটা দেরি হওয়ার জন্য সব বাড়ি চলে গেছে। এখন এখানে আছি আমরা 15-16 জনের মধ্যে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যাতে ওই মদটা বন্ধ করা হয়।
আপনারা কি চাইছেন? কি মদ বিক্রি করেন?
ওখানে চুল্লু মদ বিক্রি করা হয়, যেগুলো খেয়ে মানে মানুষ মারা যাচ্ছে, যে বলা দরকার।
অল্প সময়ের মধ্যেই মারা যাচ্ছে,
হ্যাঁ, অল্প সময়ের মধ্যেই মারা যাচ্ছে। আপনারা এই যে এদেরকে দেখুন না, আমার স্বামী মারা গেছে আর গেছে সব মদ খেয়েই। আর ছেলেদের একই পরিস্থিতি, ওরকম খেয়ে বাড়িতে অশান্তি, মারধর, মানে দুদিন ছাড়ে বলতে গেলে পেটগুলো এমন বড় হয়ে যাচ্ছে, হসপিটালে গিয়ে মানে জল বার করানো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, সেরকম আর কি, অনেক সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা
তার জন্যই আমরা বলছি যাতে এই মদ ব্যবসাটা বন্ধ হয়।
একদম পুরোপুরি যেন বন্ধ হয় সেই জন্য আপনারা এখানে এসেছেন।
হ্যাঁ, সেই জন্য এসেছি।
আপনার নাম?
আমার নাম রিয়া মালিক, বাড়ি কালীপুর 18 নম্বর ওয়ার্ড।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।